প্রিয় শিক্ষার্থী, এই ভিডিওতে আমরা অনুশীলনী নয় দশমিক দুই এর বিশ নং প্রশ্নের সমাধান করব। প্রশ্নটি রয়েছে, সমাধান করো cos a minus sin a, cos a plus sin a বা equal to root three minus one, root three plus one। তো প্রথমে আমরা এখানে লিখে নেব যে উভয় পক্ষকে যোজন বিয়োজন করি। এটা আমি লিখিনি, এখানে এভাবে লিখলে ভালো হবে যে উভয় পক্ষকে যোজন বিয়োজন করি। তাহলে যোজন বিয়োজনের নিয়ম অবশ্যই আমরা জানি যে উপরের যে লব আছে সেই লবের সাথে নিচের হর একবার যোগ হয় আর একবার বিয়োগ হয়। তাহলে উপরের লব আমরা লিখেছি যে লব, এবার যোগ চিহ্ন দিয়েছি, নিচের যে হর আছে সেটাকে আমরা লিখেছি, যোগ করে দিয়েছি। আবার নিচে অর্থাৎ লবের অংশে আমরা কি লিখব, উপরের লবকে সরি হরের অংশে আমরা কি লিখব, উপরের লবকে আবার লিখব, লেখার পরে নিচের যে হর আছে সেটা আবার বিয়োগ করব। তাহলে উপরের হর এইটা, উপরের লব এইটা, সে লবটাকে আমরা এখানে লিখলাম। এবার মাইনাস চিহ্ন, যেহেতু আমরা বিয়োগ করব আর এটার সামনে যোগ চিহ্ন আছে, চিহ্ন পরিবর্তন হবে, মাইনাস কসে, আবার এটা প্লাস যেহেতু আছে এটাও মাইনাস হয়ে সাইনে হয়ে যাবে। অনুরূপভাবে এই অংশ একই, রুট থ্রি মাইনাস ওয়ান আর নিচের অংশ রুট থ্রি প্লাস ওয়ান, সেটা আমরা উপরে লিখলাম। আবার একইভাবে এই যে লবকে আমরা এখানে লিখেছি, আবার হর দ্বারা এখানে বিয়োগ করেছি। পরের লাইনে যেহেতু কসের সামনে প্লাস চিহ্ন আছে, এটাও কসের সামনে প্লাস চিহ্ন আছে, তাহলে plus cos plus cos two cos আর মাইনাস সাইন প্লাস সাইন বিয়োগ গেলে এখানে জিরো হয়, এই জন্য আমরা কাটা কাটা চিহ্ন দিয়েছি। আর নিচে প্লাস কস মাইনাস কস, তাহলে বিয়োগ যাবে, minus sine minus sine minus two sine হবে, ইকুয়াল এদিকে রুট থ্রি এবং রুট থ্রি দুটাই যোগ চিহ্ন আছে, তাহলে টু রুট থ্রি আর ওয়ান এবং প্লাস ওয়ান এবং মাইনাস ওয়ান বিয়োগ যাবে জিরো। নিচের অংশে রুট থ্রি প্লাস এবং রুট থ্রি মাইনাস এই দুটো বিয়োগ যাবে, তাহলে জিরো হবে, মাইনাস ওয়ান এবং মাইনাস ওয়ান মাইনাস টু হবে।
আচ্ছা, এর পরের লাইনে আমরা যাই। পরের লাইনটিতে আমরা এখানে টু পেয়েছি, এখানেও টু পেয়েছি, তাহলে টু এবং টু ভাগ করব, তাহলে মাইনাস ওয়ান থাকবে। ঠিক একইভাবে এখানেও টু এবং টু ভাগ করব, মাইনাস ওয়ান থাকবে এই টু টু এর জন্য। তো আমরা সেই জন্য একটা কাজ করতে পারি, উভয় পক্ষকে আমরা এমন একটা সংখ্যা দিয়ে গুণ করব যেন এই টু এবং এই মাইনাস চিহ্ন একবারে আমরা বর্জন করতে পারি, বাদ দিতে পারি। সেজন্য আমরা এখানে লিখব উভয় পক্ষকে মাইনাস টু এবং টু দ্বারা গুণ করি। তাহলে আমরা এই পক্ষটা আগে লিখি, two cos A minus two sine A, তাহলে এটাকে আমরা গুণ করব মাইনাস টু এবং শুধু টু দিয়ে, আর two root three minus two এটাকেও আমরা মাইনাস টু এবং টু দ্বারা গুণ করি। তাহলে আমরা এই টু এই টু ভাগ করি, আর এই মাইনাস টু মাইনাস টু ভাগ করি। ঠিক একইভাবে মাইনাস টু মাইনাস টু ভাগ করি, টু এবং টু ভাগ করি। তাহলে আমরা উপরে পাচ্ছি cos A sin A, আর এখানে আমরা পেলাম রুট থ্রি। আর আমরা জানি cos A ভাগ sin A equal to cot A। যেহেতু প্রথম অধ্যায়ে অর্থাৎ নয় দশমিক একে আমরা জেনেছি যে cos A cos A অর্থাৎ cos theta ভাগ sin theta equal cot theta, এটা আমরা ফর্মুলা জানি। তাহলে আমরা এই যে sin A cos A ভাগ sin A আছে, তাহলে এটাকে আমরা লিখব cot A equal to, এখানে রুট থ্রি আছে, তাহলে আমরা জানি cot কট থার্টি ডিগ্রি এর মান হচ্ছে রুট থ্রি, তাহলে আমরা রুট থ্রির পরিবর্তে কট থার্টি ডিগ্রি লিখলাম। তাহলে উভয় পক্ষকে যদি আমরা কট দ্বারা ভাগ করি তাহলে আমরা পাই A equal to thirty degree. পরের লাইনে গিয়ে আমরা লিখব A is equal to thirty degree solved.